ওদ্য মার্কেটও নতুন এক রাশিয়ান আইছে, রাশিয়ান from টাঙ্গাইল। রাশিয়ানের হাব ভাব দেখা বোঝা যায় তাই অরিজিনাল রাশিয়ান, কিন্তু তার কর্ণফুলী টানাল এটা একেবারে নর্মাল। তারপর তো ওদ্য ট্রেন্ড বাড়াইছে, ফুয়াইন্তর নাম দিয়া ভিডিও করলে পুরা ভাইরাল ভিডিও, সজীব, রিয়াদ, রায়হান, এই সেই then then. আজকে আমরা এই রাশিয়ানের কিছু ভিডিও দেখমু আর সবে ফিলিংস লইমু। দেখো কেউ আবার গিটার বাজিয়ে না।
Naughty America.
अबे साले।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলেই পাওয়া যায়।
এই ভিডিওটা দেখার বাদে বাংলাদেশের কিছু শশা ব্যবসায়ী তাই কর্ণফুলী টানেল দেখার লাগি পাগল হয়ে যাইরা। ভাই, তোমরা রুচিরও দুর্ভিক্ষ আছে।
আমি চাইলাম শিহাবকে, শিহাব চাইলো সাদিয়াকে, তারপর কি আর স্যাড সং, হিন্দিটা না বাংলাটা।
তুমি চাইছিলাই হগুরে, হগ্গে চাইছে হগুরে, সমস্যা নাই, তোমার এখান সুন্দর আছে। ফেসের কথা কইছি,
मैं तो कुछ और ही समझ रहा था।
আরেকটাই করো নতুন।
মেহেদি, আমি জানি তুমি আমাকে প্রতিদিন স্বপ্ন দেখো, আমাকে বিয়ে করতে চাও।
করিস না রে মেহেন্দি, করিস না, বাদে তোর যে কালার আছে এটা তাই টানেলও নিয়া তাই ট্রান্সফার করে লইব।
মুস্তাকিম, তুমি নেই আমার সঙ্গে, তাই শীত লাগে আমার অঙ্গে, তারপর আর কি স্যাড সং, হিন্দিটা না বাংলাটা।
মুস্তাকিম, তুমি শশা নিয়ে ওনাকে জাতা মেরে একটু শীতটা কমিয়ে দাও তো।
রিমন, তোমার জন্য রেডি হয়ে সেজে গুজে এসে পড়েছি, কিন্তু তুমি তো আর আসলা না, তারপর আর কি স্যাড সং।
জীবন তা ফাঁকনামি বালা নাই, বুঝছস নি? একজন মানুষে ব্যবসা করে আর তুইও ব্যবসাত লাল বাতি ধরাই দিছ, একজন কইয়া তুই নিলে না।